আসসালামু আলাইকুম। গত 2022 সাল থেকে কিন্তু নতুন শিক্ষাক্রম শুরু করা হয়েছিল, কিন্তু দেশের সকল শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ এই নতুন কারিকুলামের পক্ষে ছিলেন না। তারা সকলেই চাচ্ছিলেন যে এই নতুন কারিকুলাম যেন বাদ দেওয়া হয়। সো অবশেষে কিন্তু এই নতুন কারিকুলাম বাদ দিয়ে পূর্বের যে কারিকুলাম ছিল শিক্ষা ব্যবস্থার, সেটাতে কিন্তু ফিরে যাওয়া হচ্ছে। এক্ষেত্রে আজকে the daily campus পত্রিকার একটা নিউজে দেখতে পাচ্ছেন, নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন কঠিন, আগের পদ্ধতিতে ফেরা নিয়ে যা বললেন শিক্ষা উপদেষ্টা। অর্থাৎ বর্তমান যে নতুন শিক্ষাক্রম এটা কিন্তু একটু কঠিন, যার কারণে পূর্বের যে কারিকুলাম ছিল সেটাতে ফিরে যাওয়ার জন্য বর্তমান যে শিক্ষামন্ত্রী রয়েছে ওয়াহিদুদ্দিন মাহমুদ, তিনি কিন্তু এটা জানিয়েছেন। এক্ষেত্রে আমরা একটু বিস্তারিত দেখি। নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা কঠিন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। রোববার 18ই আগস্ট সচিবালয়ে সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেছেন তিনি। তিনি বলেন, নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা কঠিন, তাই আগের পদ্ধতিতে ফেরার চেষ্টা করব। তবে আগেরটাতে ফিরে গেলেও আমরা এমনভাবে ফিরে যাব না যে বর্তমানটার সঙ্গে মিল থাকবে না। আগেরটায় ফিরে গেলে তারা যা পড়ে ফেলেছে তার সঙ্গে মিল রাখতে হবে, সেজন্য অতি দ্রুত কিছু কাজ করতে হবে। পাবলিক বিশ্ববিদ্যালয় নিয়ে এ সময় তিনি বলেন, অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের অভিভাবক শূন্য, যত দ্রুত সম্ভব আমাদের এগুলো চালু করতে হবে। তবে এটা একটা সুযোগ, এটাও একটা সুযোগ। আমরা চাইব সত্যিকারের শিক্ষানুরাগী এবং প্রশাসনিক ও শিক্ষাগত যোগ্যতা রয়েছে তাদেরকে নিয়ে আসার। এই উপদেষ্টা বলেন, এখানে এতদিন ধরে আমাদের বড় ধরনের অবমূল্যায়ন হয়েছে, অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের পদশূন্য হয়েছে, এটা পূরণ করা খুবই চ্যালেঞ্জিং। তবে আমরা চাইব বড় বিশ্ববিদ্যালয়গুলোতে অতি দ্রুত পূরণ করতে। সো এক্ষেত্রে পূর্বের যে কারিকুলাম ছিল সেই কারিকুলামে কিন্তু শিক্ষা ব্যবস্থা ফিরে যাবে। তবে এক্ষেত্রে যেহেতু শিক্ষার্থীরা নতুন যে কারিকুলাম, এই নতুন কারিকুলামে তাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছে, এক্ষেত্রে তাদের এই নতুন কারিকুলামের সঙ্গে মিল রেখে উপস্থিত সময়ে তাদের পূর্বের কারিকুলামে ফিরে যাওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল তোমাদের শিক্ষামূলক সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী শিক্ষামূলক সকল আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।